আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। 47তম BCS এর খুব ভালো একটি প্রস্তুতি যেন আমাদের হয়, এর জন্য আমি প্রতিদিনের পড়ার রুটিন শেয়ার করছি। আপনারা যারা কোচিংয়ে ভর্তি হতে পারছেন না বা বাসায় প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন সমস্যার কারণে কোচিংয়ে যেতে পারছেন না, অথবা অনার্স একাডেমিক পড়ার পাশাপাশি BCS এর জন্য প্রস্তুতি নিতে চান, আমার ভিডিওগুলো তারা ফলো করলে আশা করি উপকৃত হবেন। কারণ আমার ভিডিওতে আমি পড়ার রুটিনের পাশাপাশি BCS এর জন্য বিভিন্ন সাজেশন এবং পরামর্শ শেয়ার করে থাকি। এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন হতে পারে, আমি কি BCS ক্যাডার যে আমি এরকম পড়ার রুটিন শেয়ার করছি এবং পরামর্শ দিচ্ছি? আমিও আসলে আপনাদের মতো একজন প্রার্থী, কিন্তু আমার পরিচিত BCS ক্যাডার যারা আছে আমি তাদের সাথে কথা বলি এবং তারা যে পরামর্শগুলো দেয় আমি সেই পরামর্শগুলোই ভিডিওতে প্রকাশ করি। পাশাপাশি আমি একটি কোচিংয়ে অ্যাডমিট আছি, আমার যে কোনো সাজেশন বা পরামর্শ লাগলে আমি স্যারদের সাথে কথা বলি, স্যাররা আমাকে যে সাজেশনগুলো দেয় আমি সেগুলো ভিডিওতে বলি, যেন আপনারা যারা কোচিংয়ে ভর্তি হননি, বাসায় প্রস্তুতি নিচ্ছেন, তারা বুঝতে পারেন কোন টপিকসটা গুরুত্বপূর্ণ এবং কোচিং না করার জন্য আপনাদের প্রস্তুতিতে যেন খুব একটাও ঘাটতি না থাকে। যেহেতু আমি একটি কোচিংয়ে অ্যাডমিট আছি, আপনাদের যে কোনো পরামর্শ যদি মনে করেন আমি দিতে পারবো, তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের কোনো সমস্যা হলে পড়া সম্পর্কিত আমাকে লিখবেন, আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলী পড়ব। বাংলাদেশ বিষয়াবলীর বাংলাদেশের কৃষি সম্পদ এই অধ্যায়টা আজকে পড়ব। এই অধ্যায়টা থেকেও কিন্তু BCS এ প্রশ্ন থাকবে। সাধারণত বিভিন্ন ফসলের জাতের নাম থেকে প্রশ্ন হয়, যেমন ইরাটম কিসের নাম, বলাকা, শুভ্র, ডায়মন্ড, আকবর এগুলো কিসের নাম, বিভিন্ন ফসল ও সবজির নাম পরীক্ষাতে আসে। আপনার কাছে যেই বাংলাদেশ বিষয়াবলীর বইটাই থাকুক না কেন, ওই বইয়ে দেখবেন এই ফসলগুলোর বিভিন্ন জাতের নাম একটা প্যারা অথবা ছক আছে, ওইটা আপনারা সম্পূর্ণই মুখস্থ করবেন এবং বেশ কয়েকবার লিখবেন। কারণ আপনি যদি পড়ার পাশাপাশি লেখেন তাহলে আপনার ওই বিষয়টা কিছুদিন পর যখন আপনি রিভাইজ করবেন তখন আপনার সহজেই মনে হবে আর এখনও পড়াটা খুব ভালো হবে। ইংরেজির জন্য আজকে প্রোনাউন পড়ব। বিভিন্ন প্রকার প্রোনাউন থেকে প্রশ্ন হয়। মাস্টার বইয়ে সাধারণত একটা ছক দেয়া আছে, ওই ছকটা যদি আপনারা ভালো করে মুখস্থ করেন তাহলে দেখবেন বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে পারছেন। প্রোনাউনের জন্য সাধারণত ওই ছকটাই গুরুত্বপূর্ণ। আর গণিতের আমরা জ্যামিতি অংশটা পড়ব, রেখা ও কোণ।
রেখা ও কোণ থেকে কিন্তু প্রায় প্রায় প্রশ্ন হয়, এর জন্য রেখা ও কোণটা একটু সময় নিয়ে বুঝে বুঝে পড়বেন। যেহেতু বীজগণিত অংশ থেকে বেশি প্রশ্ন হয়, এর জন্য বীজগণিত অংশটা একটু পরে পড়ব, আর বীজগণিত অংশে আমরা সময় নিয়ে পড়ব। এর জন্য আমি পাটিগণিত আর জ্যামিতি অংশটা এখন পড়ছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন আমার ভিডিওটা আপনার ফ্রেন্ড সার্কেলদের জন্য অনেক হেল্পফুল হবে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন। আর যারা অনার্স পড়ুয়া আছেন, আমার এই ভিডিওটা ফলো করে পড়তে চান, এই টপিকসগুলো যদি আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে আপনারা একদিনে পড়া দুদিন বা তিন দিনেও পড়তে পারেন। কিন্তু যারা 47তম BCS preliminary পরীক্ষা দিবেন তারা কিন্তু অবশ্যই আজকে সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত এই রুটিনটা যতটুকু পারেন আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন। সাধারণত 70%-এর বেশি যদি কমপ্লিট হয় তাহলে আলহামদুলিল্লাহ, আপনি আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে 70 থেকে 80% প্লাস কমপ্লিট করার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।